গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমার বাসি কাজ বাজ সব কমপ্লিট করে আমি চান করে চলে আসছি ঘরে। এখন চা করে নিলাম, চা খাচ্ছি মা আমি। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। নিয়েছি আর বিস্কুট। আজকে হলো মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিও।
কালকে হবে।
কালকে তো মহালয়া, শুভ মহালয়া, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
কালকে আবার তার সাথে আছে ইয়াও গ্রহণ।
তো চলো সবাই ভালো করে মহালয়া উৎসব করবেন, দেখবেন, আনন্দ করবেন।
আনন্দ করবেন।
পরে আসছি। তো রান্না চাপিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে মিষ্টি কুমড়া, আলু, ঝিঙা একখানে মাছ দিয়ে মাখা মাখা করব। এখানে মাছগুলো আছে, এগুলো দিয়ে দেবো। আর ভাতও নামিয়ে রাখছি, উপর করে দেওয়া আছে। ভাতের মধ্যে ঝিঙা সিদ্ধ, আলু সিদ্ধ, কুমড়া সিদ্ধ দিয়ে দিচ্ছি, মিষ্টি কুমড়া। ওই দিয়ে আজকে খাওয়া দাওয়া করে নেবো মাছ। ভাজা ভাজা করা হয়ে গেছে, জল দিয়ে দেবো এখন। সিদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিলাম, নামিয়ে নেব এখন। মাছগুলো দিয়ে দিছি। এগুলো মাছ সর্ষে বাটা দিয়ে করতে লাগতো, পাবদা মাছ তো।
আমি শর্টকাট করে নিলাম, সবজিগুলো নষ্ট হয়ে যাবে। আলু ঝিঙে ছিল আর একটু মিষ্টি কুমড়া দিয়ে একখানে রান্না করলাম। শর্টকাট মা মেয়ে খাবো, এত কিছু না করে। তো চলো নামিয়ে নেই এখন তরকারিটা। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো। নতুন বন্ধুদের বলছি, সবাই পুরো ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, নইলে ওয়াচ টাইম বাড়বে না। প্লিজ একটু পাশে থেকো, সাপোর্ট করো আমার। আর কেউ কেউ শুধু কমেন্ট করছে আর বেরিয়ে যাচ্ছে, আমি কিন্তু বুঝতে পারছি সেটা, একদম ফুল ওয়াচ করছে না। আর আমি সবার ভিডিও দেখি একটা টাইম নিয়ে, সবারটা আমি ফুল ওয়াচ করেই দেখি কিন্তু। তো চলো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো। এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি, রান্নাও হয়ে গেল আমার। তেমন বেশি কিছু করলাম না আজকে। যে মাছের ঝোল, আলু, মিষ্টি কুমড়া, ঝিঙা দিয়ে, আর সিদ্ধ ঝিঙা, আলু, কুমড়া সিদ্ধ দিছি, এদিকে মাছের ভাজা। তো খাচ্ছে এখানটায়।
টাটা। হাই।
তো মেয়ে এদিকে পূজাটা দিয়ে দিচ্ছে। ও এখন চান করে আসলো, এসে পূজাটা দিয়ে দিল। যাচ্ছি এখন। Hi friends, good evening. তো এই যে বন্ধুরা, রাস্তাটা সুন্দর করে ইট বসাই দিচ্ছে পাকা। চলো আমরা এখন চৌপাতিতে যাচ্ছি।
হাই।
একটু কসমেটিকের দোকানে ঢুকবো, কেনাকাটা করব। সেই সুন্দর লাগছে, শেষ বেলা চকচকে লাগছে। তো চলে আসলাম চৌপাতি। তো মেলাতে ঢুকবো একটু, মেলা হচ্ছে এখানে। তো এই যে মিলন মেলা, এখানে ঢুকবো একটু। যা, আগে যা। তো এই যে মেলা, এখন মেলাতেই ঢুকবো।
ঢুকছি আমরা। চলে।
এখনই চলে আসুন জয় মা তারা ইমিটেশন স্টোরে। যা নেবেন সবই 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
করে।
তো দাম কত? দেখ কোনগুলো। এটা কাইসের না? এটা ধর, এটা ধর, ধর না এটা। কত এগুলা? 50 টাকা কি একটায়? থাক, পরে নেব কাইসের। নেল পালিশ আছে? ধর তো। রাখ। তো মেলাতে ঘোরা হয়ে গেল, এখন বার হয়ে গেলাম, কাপ নিলাম। মেলার থেকে কি কি নিয়ে আসলাম চলো দেখাই। এক ডজন কাপ নিয়ে আসলাম, আর এখানে দুইটা নেল পালিশ আছে, আর একটা ক্লিপ, আর একটা লিকুইড সিঁদুর। এইটুকুই। কেনাকাটা তো শেষেই হয় না পূজা। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7টা, তো আমাদের চা রেডি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। সবাই ভালো থাকবেন।